হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা কথা বলবো OPT নিয়ে। OPT কি, আপনি কখন OPT তে অ্যাপ্লাই করবেন এবং OPT তে অ্যাপ্লাই করার আগে আপনাকে কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। আমি নিজে OPT র জন্য অ্যাপ্লাই করেছি, তো সেই জন্য আমি এই প্রসেসটা আপনাদেরকে এক্সপ্লেন করছি। যারা ইউএসএতে বর্তমানে স্টুডেন্ট হিসেবে আছেন, ব্যাচেলার করছেন অথবা মাস্টার্স করছেন, আপনাদের সবারই কিন্তু এই ব্যাপারটা কোনো না কোনো এক সময় জানতে হবে। আর আপনার যদি পড়াশোনা রিসেন্টলি শেষ হয়ে থাকে বা নেক্সট সেমিস্টারে আপনার পড়াশোনা শেষ হবে, তখন তো অবশ্যই আপনার এটা নিয়ে একটা ভালো নলেজ থাকতে হবে। সর্বপ্রথম চলেন আমরা জেনে নেই OPT কি। OPT হচ্ছে অপশনাল প্র্যাকটিক্যাল ট্রেনিং, মানে আমরা যারা স্টুডেন্ট আছি, আমরা যারা পড়াশোনার শেষে যে ওয়ার্ক পারমিটটা পাবো যে ডিউরেশনের জন্য, সেটা হচ্ছে OPT. এখন আপনি কতদিন কাজ করতে পারবেন OPT তে, সেটা একটা প্রশ্ন আমাদের সবার মনে আছে। ইউজুয়ালি OPT হচ্ছে এক বছরে, মানে আপনি আপনার পড়াশোনা শেষ করলে এক বছরের আপনি ওয়ার্ক পারমিট পাবেন। কিন্তু যদি আপনার সাবজেক্ট স্টেম ডেজিগনেটেড হয়, স্টেম মানে হচ্ছে science, technology, engineering and mathematics, আপনার সাবজেক্ট যদি স্টেম ডেজিগনেটেড হয় তখন কিন্তু আপনি আরও দুই বছরের এক্সটেনশন পাবেন। তার মানে আপনার OPT টা তখন হবে তিন বছরের। কিন্তু আপনি যে EAD card প্রথমে পাবেন সেটার মেয়াদ থাকবে এক বছর, পরবর্তীতে আপনার সেটাকে আবার এক্সটেন্ড করতে হবে আরও দুই বছরের জন্য যদি আপনি স্টেম সাবজেক্টে হন। আর যদি আপনি নর্মাল কোনো সাবজেক্টের হন, আপনার স্টেম না, সেক্ষেত্রে আপনার শুধুমাত্র এক বছরই আপনি OPT তে থাকতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে আমি কখন অ্যাপ্লাই করব, কখন আমি EAD card পাবো বা কখন অ্যাপ্লাই করলে আমার জন্য ভালো। তো আপনি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করবেন তার ঠিক নব্বই দিন আগে থেকে শুরু করে গ্র্যাজুয়েশনের ষাট দিন পর পর্যন্ত, মানে ষাট দিনের মধ্যে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। ধরুন আমি যদি ডিসেম্বরে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়, তাহলে আমি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আমি অক্টোবর থেকে কিন্তু আমার অ্যাপ্লিকেশনটা শুরু করতে ফেলতে পারবো এবং শেষ অবধি আপনার গ্র্যাজুয়েশন শেষ হওয়ার নেক্সট ষাট দিনের মধ্যে আপনাকে করতে হবে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, আপনি যদি প্রিমিয়ার আপনি যদি অতিরিক্ত টাকা খরচ করে আপনার যে EAD card পাওয়ার সময়টা এগিয়ে আনতে না চান, তাহলে আপনি যত আগে অ্যাপ্লাই করবেন তত আপনার জন্য ভালো। কারণ আপনার EAD কার্ডটা আপনার হাতে আসতে আসতে দুই থেকে তিন মাস ইউজুয়ালি সময় লাগে। তো সেজন্য it's better যদি আপনি একদম নব্বই দিন আগে থেকে আপনার EAD কার্ডের জন্য বা OPT র জন্য আপনার অ্যাপ্লিকেশনটা করে ফেলেন। এবার ব্যাপার হচ্ছে আমি যে অ্যাপ্লাই করব, আমার জব স্টার্ট ডেট বা এই জিনিসগুলো নিয়ে একটা কনফিউশন থাকতে পারে। এখন ধরেন আপনি যদি নব্বই দিন আগে অ্যাপ্লাই করেন, তারপরে আপনি সেই অনুযায়ী আপনি হয়তো মাথায় রাখতে পারেন যে আমার দুই থেকে তিন মাস সময় লাগতে পারে EAD কার্ডটা হাতে আসার জন্য। সেখানে আপনার একটা টেন্টেটিভ ডেট থাকবে যে আমি এই ডেট থেকে আমার জব শুরু করব। এখন যদি আপনার হাতে জব অফার থাকে বা আপনি জব করতে পারবেন, এই ধরনের কোনো ব্যাপার হয়, তাহলে কিন্তু আপনি তাড়াতাড়ি আপনার স্টার্টিং ডেটটা দিতে পারেন। যেমন ধরেন আপনি অক্টোবরে অ্যাপ্লাই করলেন, ডিসেম্বর আপনার গ্র্যাজুয়েশন শেষ, আপনি জানুয়ারি এক তারিখ থেকে কিন্তু আপনার এই জব ডেট দিতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে আমি কতটুকু পর্যন্ত ডিলে করতে পারবো এটা? তো নিয়ম হচ্ছে আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিটের দুই মাসের মধ্যে ওই ডেটটা পড়তে হবে। যেমন ধরেন আমাদের গ্র্যাজুয়েশন ডেট হচ্ছে ডিসেম্বর বারো, তো আমি জানুয়ারি বারো এবং ফেব্রুয়ারি বারো, ফেব্রুয়ারি বারোর মধ্যে আমাকে জব স্টার্টের ডেটটা দিতে হবে। এটা আপনি ফেব্রুয়ারি একে দিতে পারেন, জানুয়ারি পনেরো দিতে পারেন, যখনই দেন, অথবা জানুয়ারির এক তারিখেও কিন্তু আপনি দিতে পারেন। ডিপেন্ড করবে আপনার হাতে আসলে জব আছে কিনা। যদি আপনি আনসার্টেন হন তাহলে আপনি একটু পিছিয়ে দিতে পারেন, আর যদি আপনি সার্টেন যে আমার হাতে জব অফার আছে বা আমি এখন এক জায়গায় ইন্টার্ন করছি, আমার জবও সেখানে হবে, সেক্ষেত্রে আপনি ডেটটা আগায় ফেলতে পারেন। এই জায়গায় একটা কনফিউশন হতে পারে, আমি আশা করি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে, বাট যদি ক্লিয়ার না হয় তাহলে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। এখন আরেকটা ব্যাপার আছে, যেমন ধরেন আপনি এখন ফেব্রুয়ারি এক তারিখে আপনি দিলেন আপনার জব স্টার্ট ডেট, বাট আপনার তখন জব হচ্ছে না, কতদিন আপনি বেকার থাকতে পারবেন? এটা ডিউরেশনটা হচ্ছে নব্বই দিন। আপনার টোটাল যে অথরাইজড পিরিয়ড আছে ওপিটির, ওই সময় আপনি নব্বই দিন পর্যন্ত আপনি জবলেস থাকতে পারবেন, বাট এর মধ্যে আপনাকে যেভাবেই হোক জব ম্যানেজ করতে হবে। আর যদি আপনি না করতে পারেন সেক্ষেত্রে আপনার সার্ভিস টার্মিনেট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বা করতেই হবে আপনাকে এটা, এটা ছাড়া আপনি লিগালি এরপরে আর থাকতে পারবেন না। এবার আসেন প্রসেসটা কি। ওপিটির যে প্রসেস সেটা হচ্ছে সর্বপ্রথম আপনি ওপিটির জন্য আপনার ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে, তাহলে আপনাকে OPT I twenty দিবে। OPT I twenty দেওয়ার পর ইউএসসিআইএসে আপনাকে EAD কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর তাদের একটা ফিজ আছে, সেই ফিজ দিয়ে আপনি অ্যাপ্লাই কমপ্লিট করে আপনার ডকুমেন্টসগুলো পাঠাইতে হবে মেইল করে। তখন আপনাকে অপেক্ষা করতে হবে EAD কার্ডের জন্য। একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, এই ওপিটির আই টোয়েন্টির জন্য অ্যাপ্লাই করা হতে শুরু করে EAD কার্ডের জন্য অ্যাপ্লাই করা পর্যন্ত আপনার যাবতীয় ডকুমেন্টস, যাবতীয় passport number, social number, address যাই লাগে সব কিছু যেন সঠিক হয়, পুঙ্খানুপুঙ্খরূপে আপনি সেগুলো বারবার চেক করে তারপর সাবমিট করবেন। আপনি যদি কোথাও CPT করে থাকেন, কয়েক জায়গায় যদি CPT করে থাকেন, সেটা ডিউরেশন কত ছিল, এই জিনিসগুলো আপনাকে সেখানে উল্লেখ করে তারপর আপনাকে সাবমিট করতে হবে, যেন কোনো ধরনের ভুল না হয়, কারণ ভুল হলে আপনার আরএফই চলে আসতে পারে। তো আরএফই অ্যাভয়েড করার জন্য আপনি ভালোভাবে সম্পূর্ণ প্রসেসগুলো সঠিকভাবে করার চেষ্টা করবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা কাজে লেগে থাকে তাহলে আমাকে জানাবেন কমেন্টে, আর আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ এটা অনেক ইনফরমেটিভ একটা জিনিস, আপনাদের সবারই কাজে লাগবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ।